بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. আজকের এই দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম ছেলেমেয়েরা, পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই দোয়ার মাহফিল বিশেষ করে আমাদের মুর্দাগণের রুহের মাগফিরাতের জন্য দোয়ার মাহফিল। আজ আমাদের অনেকের মা নাই, আবার অনেকের বাবা নাই, আবার অনেকের মা বাবা উভয়ই নাই। মা বাবা ডাক থেকে আমরা চিরবঞ্চিত হয়ে গেছি। মা নাই গৃহঝড়, সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। যে মা আমাদেরকে কষ্ট করে গর্ভে ধারণ করেছেন, বাবা আমাদেরকে লালন পালন করেছেন, তারা আজ কবরে কিভাবে আছেন আমরা তো কেউ জানি না। তারা কি হালতে আছেন একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা তাদের জন্য প্রাণ খুলে প্রাণ ভরে দোয়া করি। আল্লাহ বলেছেন কিভাবে দোয়া করতে হবে, তারাও শিখিয়ে দিয়েছেন, বলেছেন, "রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।" আমরা তাই তাদের জন্য কেঁদে কেঁদে দোয়া করব। আল্লাহ বলেছেন, "ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া।" তোমরা কাঁদো, কাঁদলে আমার রহমতের দরিয়াতে জোশ মারে, তখনই আমি আমার বান্দাকে ক্ষমা করে দিই। অতএব আমরা প্রাণ খুলে অন্তর ভরে চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করব। আমি বেশি কথা লম্বা করব না, আমিও অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আব্বা আম্মার জন্য, চাচা চাচিদের জন্য, সবার জন্য। সম্প্রতি আমাদের লীলার জামাই, আমরা যাকে বলতাম লীলার জামাই হিসেবে, উনি কিছুদিন আগে মারা গেছেন, তার জানাজায় আমরাও শরীক হয়েছি। এভাবে তো আমরা কোন দিন কে চলে যাই বলা যাবে না। অতএব আমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য, প্রত্যেকের মা বাবার জন্য দোয়া করি। আর বিশেষ করে আমার দাওয়াতে, আমি গুনাহগারের দাওয়াতে আপনারা যে আসেন, এই জন্য আমি আপনাদের নিকট কৃতজ্ঞ। বিশেষ করে মুরব্বিয়ানে কেরাম, আমাদের এলাকার ইমাম সাহেবগণ, সর্বোপরি দরগা মসজিদের ইমাম সাহেব, হাফেজ সাহেব, সিডিও হাফেজ সাহেব, হাজিরখিল মসজিদের ইমাম সাহেব, আমাদের প্রাক্তন ইমাম সাহেব, চৌধুরীপাড়া ইমাম সাহেব, তারা আমাদের দাওয়াত কবুল করে আসছেন, আমি গুনাহগারের দাওয়াত কবুল করে আসছেন। আল্লাহ, ইয়া সামি আদ-দুআ, ইয়া রাফি আস-সামি, ইয়া দাইম আল বাকি, ইয়া ওয়াসিউল আতা। আল্লাহ, আপনি তাদের দরজাতকে বুলন্দ করে দিন। আমরা সবাই বলে আমিন। আমি আর কথা বাড়াই না, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ, আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ। আমি আপনাদেরকে বসার ভালোভাবে স্থান দিতে পারি নাই, সেজন্য আমি দুঃখিত। আমার এই আয়োজনে যদি কোনো ত্রুটি হয়ে থাকে, আপনারা মন থেকে আমাকে মাফ করে দিবেন। আর দিন দিন আমি দেখছি সব মানুষ কমতেছে, এইদিকে আমরাও অগ্রসর না। আমরা যাতে সবাই আসি, সহযোগিতা করি, আমি যেন আরে আগামী বছর আবার করতে পারি, আপনারা সবাই আসেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم صل وسلم। যারা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে বসেন, আপনারা মেহেরবানি করে বসেন। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، حينا ربنا بالسلام، وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. মায়ের স্মরণে, বাবার স্মরণে আজকের মাহফিল। জনাব আব্দুল আহাদ সাহেব, ওনার গ্রামবাসী, ওনার প্রতিবেশী, ওনার ভাই ভাতিজা, আত্মীয় স্বজন, পাড়ার মহল্লা, আজকে যারা শরিক হয়ে গেলেন আজকের মাহফিলে, ওলামায়ে দ্বীন, বুজুর্গানে দ্বীন যারা এসেছেন, আমি গুনাহগার সহ যাদের আব্বা আম্মা দুনিয়ায় নাই, আল্লাহ তাআলা সকলের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন।